সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে ও বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটি দেশি ছাগল নিয়ে। আমি আজকে আসছি চলনবিল এলাকা, মানে নাটোর জেলার সিংড়া থানায় অবস্থিত সিংড়া হাটে। এই হাটটি প্রতি সোমবার সকাল থেকে ঠিক দুপুর পর্যন্ত চলে। আপনারা যারা এই হাটটিতে দেশি ছাগল কিনতে আসতে চান তাহলে অবশ্যই যারা দিনাজপুর, পার্বতীপুর এবং রংপুর, বগুড়া এই সাইড থেকে আসবেন, অবশ্যই বাসের সুপারভাইজারকে বলবেন যে নাটোরের সিংড়ায় নামিয়ে দিতে, এবং যেখানে নামিয়ে দিবে তার পাশে এই হাটটি অবস্থিত। আর যারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে আসতে চান অবশ্যই নাটোরের টিকিট কাটবেন এবং সুপারভাইজারকে বলবেন যে নাটোরের শহরের নামিয়ে দিতে, এবং নাটোর শহর থেকে 20 কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। সুপ্রিয় দর্শক, এই হাটটিতে আপনার দেশি জাতের যে ছাগলগুলো রয়েছে সেই ছাগলগুলো উঠে খুবই কম দামে উঠে। আর আপনার হলো যে ক্রস জাতের যে ছাগলগুলো আছে সেগুলো এই হাটে পাওয়া যায় না, খুব কম। তবে ক্রস জাতের ছাগলের জন্য বিখ্যাত, আপনারা হয়তো জানেন যে কি কি হাট বিখ্যাত। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক আছেন তারা অবশ্যই জানেন যে ক্রস জাতের ছাগলের জন্য বিখ্যাত কোন কোন হাট। কারণ আমি এই হাটের পরপর দুটি প্রতিবেদন করছিলাম, তো তখন ছিল আপনার হলো চারিদিকে ভেসে গেছিলো বন্যা কবলিত এলাকা, যেহেতু চলনবিলের মাঝে পড়ে এই এলাকাটি, যার কারণে চারিদিকে ভেসে যাওয়ার কারণে ছাগল এবং গরু দাম কম ছিল। কারণ সেই সময় মানুষ আপনার হলো গৃহস্থরা এই গরু এবং ছাগলের খাবার যোগান দিতে পারছিল না, যার কারণে তারা বিক্রি করে দিচ্ছিল। তো সেই সময় অনেক কম দাম ছিল, তো আপনাদেরকে দেখাইছিলাম। তো আমি আসলে হাটে আসার পরে আপনার হলো হাট ঘুরে আগে দেখি যে আসলে হাটের ছাগলের দামগুলো কেমন আছে। তো আজকেও দেখতেছি অনেক দাম কম, তবে পূর্বে যেগুলো দেখাইছিলাম 1000 বা 1500 টাকার মধ্যে, হয়তো আজকেও সেই দামে বিক্রি হচ্ছে বা 500 টাকা বেশি, এতটুকুই। তবে এই হাটটিতে আপনার গৃহস্থ সংখ্যাটা বেশি, ব্যাপারীর সংখ্যাটা কম।
তো আপনারা যদি আমাকে বলেন যে কিছু গৃহস্থের নাম্বার যদি দিতে পারতেন আমাদের জন্য উপকার হতো। তো আসলে ব্যাপার কি, এ এলাকায় যারা ছাগল বিক্রি করতে আসে তো আসলে ম্যাক্সিমাম হলো গৃহস্থ অনেক দরিদ্র, যার কারণে তারা ফোন ইউজ করে না। হয়তো দেখা যাচ্ছে তাদের বাসায় ফোন রেখে আসে, অথবা দেখা যাচ্ছে তাদের ছেলে মেয়েদের ফোন ইউজ করে। তো আসলে ব্যক্তিগতভাবে তাদের ফোন নেই, আমি অনেকজনের সাথে কথা বলে দেখেছি, তো আমি সে কারণে নাম্বার দিতে পারছি না। তো সুপ্রিয় দর্শক, চলুন হাট ঘুরে দেখা যাক যে আসলে এই হাটে কি কি ছাগল উঠছে এবং কি কি দাম তারা চাচ্ছে। এ তো দেশি জাত না চাচা?
হ্যাঁ, দু আসলা।
দোয়াশলা জাত না? এটাকে দাঁত এখনো বড়টা?
না না না,
আচ্ছা, দাঁতে নিয়ে এখন এর দাম চাচ্ছেন কত? এটা
দাম যাচ্ছে ৭,০০০।
৭,০০০ টাকা দাম চাচ্ছেন। খাসির বাচ্চা নাকি?
খাসি।
খাসি। আচ্ছা আচ্ছা। এমনিতে হাটের দাম বলছে?
হ্যাঁ, ৬,০০০।
কত বলছে? ৬,০০০ টাকা দাম বলছে, তাই না? আর এটা এটা এই ছোটটা ২৭০০ টাকা।
এর দাম ২৭০০।
আচ্ছা, এটা খাসি।
এটা খাসি।
বয়স কয়দিন হতে পারে এটা?
বয়স মাস দুয়েক।
মাস দেড়। দাম চাচ্ছেন কত এটা?
দাম হচ্ছে ৩,৫০০।
হ্যাঁ হ্যাঁ,
সব কমিয়া কি করলো বাবা?
কত দাম চাচ্ছেন এটা?
৩,৫০০।
৩,৫০০ দাম চাচ্ছেন। এমনি হাটের দাম বলছে নাকি?
হ্যাঁ, দাম ২৭০০।
২৭০০ টাকা দাম বলছে, তাই না? ২৭০০ টাকা দাম বলছে। আচ্ছা, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার ভাই?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। আপনি তো গৃহস্থ, মানে আপনার বাসার ছাগল তো, তাই না?
জি, বাসায়।
আচ্ছা, এ তো পাঠি। দাঁত আছে নাকি? কয় দাঁত হচ্ছে ভাই এটা? ৬ দাঁত হচ্ছে না? এমনিতে বাচ্চা আছে নাকি? পেটে বাচ্চা আছে নাকি? গাব আছে?
2 মাসের গাব।
২ মাসের গাব আছে না? আচ্ছা, একটু ছোট করে ধরেন। দাম চাচ্ছেন কত ভাই? ৮,০০০ টাকা দাম চাচ্ছেন, তাই না? এমনি দাম বলছে নাকি হাটে? কত বলছে? ৬,০০০ টাকা দাম হচ্ছে, তাই না? আপনি কত বলে দিচ্ছেন যে কত বিক্রি করবেন? ৭,৫০০ টাকা হলে বিক্রি করে দেবেন, তাই না? আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ভাই কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ফতুবার অনেক।
আচ্ছা, আপনি তো গৃহস্থ নাকি?
হ্যাঁ, আমার
আচ্ছা, ব্যবসা করেন না তো? আচ্ছা, এই দুটো তো পাঠি, পাঠির বাচ্চা।
পাঠি।
কয়দিন বয়স হতে পারে ভাই?
5 মাস 6 মাস।
৫ মাস বা ৬ মাস বয়স হতে পারে। দাম চাচ্ছেন কত ভাই জোড়া?
ওরা যাচ্ছে ৭,০০০।
৭,০০০ টাকা, ৩৫০০ টাকা পিস চাচ্ছেন, তাই না?
হ্যাঁ, ৩৫০০।
এমনিতে হাটের দাম বলছে?
হ্যাঁ, দাম
কত বলছে?
৪,০০০, ৪,৫০০।
৪,০০০ ৪,৫০০ বলছে, মানে ২,০০০ টাকা পিসের উপরে বলতেছে। কত ভাঙ্গে বলছেন ভাই এটা? কত ভাঙ্গে বলছেন?
আমি বলেছি ৭,০০০ টাকা হলে।
৭,০০০ হলে বিক্রি করবেন, মানে কমে বেচবেন না, নাহলে বাসায় নিয়ে যাবেন। আচ্ছা, নাহলে বাসায় নিয়ে চলে যাবেন।
এ তো দেশি জাত না ভাই? আপনি তো গৃহস্থ, ব্যবসা করেন না?
না না, ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম চাচ্ছেন কত এটা?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 42।
4200 টাকা দাম চাচ্ছেন, তাই না? ইয়া দাঁত দিছে ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, দাঁত।
দাঁত দিছে? কয় দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, দাঁত দুটো।
কয় দাঁত হয়েছে? দুই দাঁত। গাব আছে নাকি?
না,
আচ্ছা, দাম চাচ্ছেন কত বললেন?
42।
4200। এমনি হাটের দাম বলছে ভাই?
হ্যাঁ, হাটে দাম করলো 3200 করলো।
হাটের দাম বলছে? কত বলছে? 3200, মানে 3200 টাকা দাম বলছে। আপনি বলে দিচ্ছেন যে কত বেচবেন?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি আমার নিয়ে তাতে হাজার চারি বেচা।
4000 টাকা হলে বিক্রি করে দিবেন, তাই না? আচ্ছা, এলাকায় আসলে ছাগলের দামটা অনেক কম, মানে আমার নাটোর জেলার মধ্যে।
ও আমার মামারটাও
দেশি জাত না ভাই? দেশি জাত, দেশাল, দেশাল।
দেশি। ওই মানুষ দেশি আছে তো বাড়ি, আমার মামা সব দেশি।
আচ্ছা আচ্ছা, দেশাল জাত। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, আপনি এই হাটও আসেন নাকি? সব হাটই তো করেন, কোনো হাটই ছাড়েন না নাকি? কোনো হাটই ছাড়েন না। এটা কি দেশি জাত না? এ খাসি বাচ্চা নাকি? খাসি, খাসি পাটি। দাম চাচ্ছেন কত? ও আচ্ছা আচ্ছা, 2500 দাম চাচ্ছেন, বেচা লাগবে 2000, তাই না? 2000 টাকা বেচা লাগবে নাকি? তাহলে আর বাড়তি না কিছু? 2500 দাম চাচ্ছেন, 2000 টাকা হলে বিক্রি করবেন, তাই না? আচ্ছা, দেশি জাত। আচ্ছা, ধন্যবাদ কাকা। দেশি জাত না? দেশি, দেশি জাত। কয় দাঁত চলতেছে এটা?
এটা বয়স সেরে গেছে বাবা,
বয়স 8 দাঁত শেষ হয়ে গেছে, তাই না? গাব আছে নাকি?
গাব নেই।
গাব নাই। আচ্ছা, এর দাম চাচ্ছেন কত?
৫,৫০০,
৫,৫০০ টাকা দাম চাচ্ছেন, ৫,৫০০ টাকা দাম চাচ্ছেন। এমনি হাটের দাম বলছে নাকি?
৪,৫০০ বলেছে।
৪,৫০০ পর্যন্ত দাম হচ্ছে, তাই না? আপনি ব্যবসা করেন? আচ্ছা, ৪,৫০০ টাকা পর্যন্ত দাম হচ্ছে। চাচা ৫,৫০০ টাকা দাম চাইছে। এমনি কত ভাঙ্গে বলছেন যে কত হলে বিক্রি করবেন?
আমি ৫,০০০ টাকা হলে দিয়ে দেবো।
৫,০০০ টাকা, মানে যা চাইছেন তার থেকে ৫০০ টাকা কম হলে বিক্রি করে দিবেন, তাই না? আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, কি নাম আপনার? আচ্ছা, জনাব ভাই না? আপনি তো গৃহস্থ নাকি ভাই? ব্যাপারই না? এই ছাগলের বাচ্চাই দুটো, দেশি জাত। কয় দাঁত চলছে ভাই জানা আছে? কয় দাঁত চলে? দাঁত কয়টা চলে? ৮ দাঁত হয়ে গেছে না? আর এই বাচ্চা দুটো কি ভাই? পাঠির বাচ্চা না? বয়স কেমন হয়েছে ভাই? ৩ মাস বয়স হয়েছে। দুটো পাঠির বাচ্চা। এই বাচ্চা সহ দাম চাচ্ছেন কত ভাই? বাচ্চা সহ ১০,০০০ টাকা দাম চাচ্ছেন না? এই বাচ্চাটা দেখি একটু।
বাচ্চা সহ 10,000 দাম চাচ্ছেন তাই না? এমনি হাটের দাম বলছে নাকি ভাই? 7,500 টাকা দাম বলতেছে। আচ্ছা, আপনি কত ভাঙ্গে বলছেন? 10,000-ই বিক্রি করবেন, নাহলে বাসায় নিয়ে চলে যাবেন। আচ্ছা, নাহলে বাসায় নিয়ে চলে যাবেন। আচ্ছা, দেশি জাত তো না চাচা? দুইটাই দেশি জাত। কয় দাঁত করে হয়েছে আপনার এই ছাগলগুলো? তিন দাঁত। তিন দাঁত তো হয় না চাচা, দুই দাঁত না চার দাঁত হয়? না, তিন দাঁত হয় না, তিন বা চার দাঁত হয়। দুই, হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, আট দাঁত, এই তো হিসাব।
একদিন দুদিন পর।
আচ্ছা যাই হোক, এটা কয় দাঁত চলছে?
ওই
দুই দাঁত। দাম চাচ্ছেন কত কাকা এটা?
যাচ্ছি তো, এটা যাচ্ছি 5000,
5,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, 5,000 টাকা।
এটা যাচ্ছি এখন 6000,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা 6000।
হ্যাঁ, 6,000 দাম চাচ্ছেন। আচ্ছা, এমনিতে হাটের দাম বলছে নাকি? হাটের দাম বলছে
ওই তো 4700 করছে।
4700, মানে 4,700 টাকা পর্যন্ত দাম হচ্ছে তাই না? আপনি কত ভাঙে বলছেন এটা?
আমি 5.5।
5,500 টাকা ভাঙে বলছেন, মানে 6,000 চাইছেন, 5,500 বিক্রি করবেন, 4,700 টাকা পর্যন্ত দাম হচ্ছে তাই না? আচ্ছা, আর এটা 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 দাম চাচ্ছেন কত কাকা?
এটা আমি কইছি 4.5।
4,500 টাকা। এটা দাঁত এটা? আচ্ছা, এটাও একই দাঁত, দুই দাঁতই। আচ্ছা, এটা 4,500 চাইছেন, এটা দাম বলছে কত? ঠিক দিচ্ছেন, মানে 4,500 হলে বিক্রি করবেন তাই না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনি বাসার না?
হ্যাঁ, আমার বাসা।
আচ্ছা আচ্ছা, এই দুইটা কি দাঁতিছে এগুলো? দাঁতিছে?
হ্যাঁ হ্যাঁ, গাব আছে।
আচ্ছা, গাব আছে নাকি? আচ্ছা, গাব আছে। কোনটা গাব আছে? দুইটারই? এটা কয়দিন পর বাচ্চা হবে নাকি?
এটা 10-12 দিন পর বাচ্চা।
10-12 দিন পর বাচ্চা হবে। আচ্ছা, এই দাম বলছে দুইটা কত বলছে?
7 বলছে।
7,000 টাকা দাম বলতেছে তাই না? আচ্ছা, 7,000 টাকা দাম বলতেছে। আপনি কত বলে দিচ্ছেন? কত ভেঙে বলছেন?
আমি বলেছি 10।
10,000 টাকা হলে বিক্রি করবেন, আর 7,000 টাকা হাটের দাম বলছে, মানে আপনি 5,000 টাকা পিস চাইছেন আর 3,500 টাকা পিস দাম বলতেছে তাই না? গাভিন বলতে। আচ্ছা, আপনার গৃহস্থ না তাই না? গৃহস্থ।
গৃহস্থ আবার দালালাই পারে।
ও আচ্ছা আচ্ছা, গৃহস্থ।
আমার বাড়ির বলতে অনেক আছে বাসায়,
আরো বাসা আছে তাই না?
এখন 8-10টা।
ও আচ্ছা আচ্ছা, আরো 8-10টা আছে। আচ্ছা, ধন্যবাদ।